আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই iFTEYAN Furniture নতুন ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম চায়না থেকে ইম্পোর্ট করা একটি প্রিমিয়াম কোয়ালিটি বারবার চেয়ার, যেটা কালো রেক্সিন ও ব্ল্যাক এসএস দিয়ে তৈরি করা। অনেক সুন্দর ও গর্জিয়াস লুকের একটি বারবার চেয়ার। আপনাদের দেখিয়ে দিই, এটা আপনি 360 ডিগ্রিতে আপনার ঘোরাতে পারবেন। আর পিছনে হেডরেস্টটা দেখেন, এটা সম্পূর্ণ স্ট্যান্ডার্ড স্টিল দিয়ে করা, এসএস যেটা। আপনারা একটা লোক বসে আরামে পুরো চারিদিকে ঘোরাতে পারবেন। গিয়ার সিস্টেম আছে, একজন লোক ইজিলি বসে গিয়ারটা আপ ডাউন করতে পারবেন, কোনো প্রেশারের প্রয়োজন পড়বে না। আর গিয়ারটা যখন আপনার ব্যাক সাইডটা পিছনে যাবে, পাদানিটা অটো উপরে উঠে এসে পড়বে, যেটা অনেক কমফোর্টেবল হবে কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য। হাইড্রোলিক সিস্টেম আছে, আপনি একজন লোক বসে 200 কেজি পর্যন্ত ওজনের লোক বসে আপনি ইজিলি আপ ডাউন করতে পারবেন। নিতে আগ্রহ হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।